মা আমার মা।
পর্দায় আমরা যে দুজন মাঝবয়সী নারীকে দেখছি, তাদের একজনের নাম সুফিয়া বেগম আর অন্যজনের নাম মাবিয়া বেগম। দুজন সহোদর বোন, বয়স আনুমানিক 50 ও 45 বছর। দুজনই জন্মগ্রহণ করেছিলেন ঢাকার বনশ্রীর ভূঁইয়াপাড়ায়। পারিবারিকভাবে তাদের বিয়ে হয়েছিল। দুজনের চোখে মুখে ছিল স্বপ্ন, স্বামী, সংসার, সন্তান, একটু সুখ, একটু আনন্দ। কিন্তু বিধাতা তাদের সেই স্বপ্ন পূরণ করেননি, কারণ তারা নিঃসন্তান। সন্তান না হওয়ায় একে একে দুজনের সংসার ভেঙে যায়। শুরু হয় কষ্টের জীবন। একজন নিঃসন্তান নারীর যে কতটা কষ্ট, কতটা বেদনা, দুঃখ, এ দুজনের জীবনের গল্প শুনলে তা অনুভব করা যায়। আজ তাদের দুজনকে নিয়েই আমাদের মা আমার মা। বেশ ছোটবেলায় হঠাৎ একদিন বাবা মারা যায় এ দু বোনের। মা অনেক পরিশ্রম ও কষ্ট করে ছোট ছোট শিশুদের বড় করে তোলেন।
আমার আব্বা মারা গেছে আমাদের ছোটোকালে, ছোটোকালে মারা গেছে। আমার মায় মানুষ করছে কষ্টে দুঃখ করে, মানুষ করে এতটুকু বড় করছে। করার পরে হঠাৎ আম্মা স্ট্রোক করে মারা গেছে। মারা যাওয়ার পর আমরা দুই বোন অনেক কষ্ট করে মানুষ হয়েছি।
ভাই বোন চারজন আছিল, দুইটা মারা গেছে আর দুইটা আছে।
বাইরে তো এরম দেখাশোনা করে না, আমরা মা মারা যাওয়ার পরে আমরা অসহায়ের মতো হয়ে গেছি।
মাই তো বড় করছে, মা ছাড়া কি করব?
অভাব অনটনের সংসারে পড়াশোনার সুযোগ হয়নি তাদের।
পড়াশোনা করতে পারিনি, আমাদের সংসারে অভাব ছিল। আমার আব্বা মারা যাওয়ার পরে আমার মায় তো আমাদের মানুষ করে পালছে, এই জন্য আমি পারিনি পড়ালেখা করাইতে।
ধীরে ধীরে বড় হতে থাকে সুফিয়া ও মাবিয়া। একদিন প্রতিবেশী দুলাভাই বড় বোন সুফিয়ার বিয়ে ঠিক করেন।
বিয়েটা ওই যে দুলাভাই আছিল, উনি বিয়ে দিয়ে দিছে।
নজরুল ইসলাম নামে এক যুবক মাবিয়াকে দেখে পছন্দ করে বিয়ের প্রস্তাব পাঠায়। পারিবারিকভাবে বেশ ঘটা করে তাদের বিয়ে হয়।
বিয়ে হয়েছিল আমার একটা ছেলে দেখে পছন্দ করছিল। এই ছেলেটা অনেক মানুষের কাছে বলছে যে এই মেয়েটার বিয়ে করুন। আমি রাজি ছিলাম না। পরে কয় এই মেয়েটা বলছে, অন্য মানুষের তো কইছে, কয় কি যদি বিয়ে না করতে পারি আমি অ্যাক্সিডেন্ট নিয়ে মারা যাবো। পরে আমার অনেক মানুষ রিকোয়েস্ট করে আবার রাজি করছে, পরে আমি মত দিছি, পরে আমাদের বিয়ে হয়েছে। বিয়েটা আমার ভাই ব্রাদাররা দিছে।
সুফিয়া বেগমকে তার স্বামী বেশ ভালোবাসত এবং আদর যত্ন করত।
খাওন টাউন দিছে, যত্ন করছে, আদর করছে, সবই করছে। মিছা কথা কইয়ে লাভ আছে পরের ফলা।
বিয়ের পরবর্তী জীবনে মাবিয়ার সাথে তার স্বামীর সম্পর্ক মোটেও খারাপ ছিল না।
দুজনের মধ্যে অনেক মধুর স্মৃতিও আছে, যা এখনও স্মৃতিচারণ করে মাবিয়া।
বিয়ের পরে সুন্দর সংসার কথা আছে। আমার স্বামী সবসময় আমার চোখ চোখ করে রাখে, দুপুর হইলে বাইরে যাইতে দেয় নাই, এরপরে গোসল করলে কাপড় বাইরে রইতে দিতে দেয় না, ঘরে দিছে। মানে খুব আগ্রহে আমার প্রতি মানে খেলছিল, অনেক মায়া দায়া করতো, অনেক অন্যরকম।
বিয়ের বেশ কবছর পর মাবিয়ার পেটে সন্তান আসে, কিন্তু একটি দুর্ঘটনার কারণে তার সেই গর্ভের ধন পৃথিবীর আলো দেখতে পারেনি।
আমগো ঘরে তখন পানি ছিল না, আমার চাচি গো করতে পানি আনতে গেছিলাম রাত্রে ভোরবেলা আজানের সময়, যে পানি এনে গোসল করে এলাম আর ইয়ে করবো। এই পানি আনতে গিয়া পরে এক বালতি পানি আইনে আরেক বালতি আনতে গেছি, এই সময় পড়ে গেছিলাম, তাল গাছ ছিল আজানের সময়, বুঝছেন। তখন পড়ে আমি কার কাছে বলি নাই যে এত সতর্কভাবে আমার রাখতেছে, আমি আবার পড়ে গেলাম গো, কপালটা মন্দ কি না কি হয়। আবার পড়ে যাওয়ার পরে মানে বাচ্চাটা নষ্ট হয়েছে পেটে, পরে তো বাচ্চা হয় না, খালি ব্যথা হয়, একটু 5 মিনিট পর পর ব্যথা হয়ে আবার থাইমা জায়গা। আমি তাও কার কাছে বলি না। পরে এভাবে দোষ পাইয়া বাচ্চা মরে, যখন ডেলিভারি হয়েছে তখন মরা বাচ্চা হয়েছে। বাচ্চার ব্যথায় খুব কষ্ট করছি আমি, মনে হয় যে আমি দুনিয়ার নাই যখন ব্যথা উঠতো।
প্রতিটি নারীর মতো গর্ভের সন্তান নিয়ে মাবিয়া ও সুফিয়ার মনে ছিল অনেক আশা, অনেক স্বপ্ন।
বাচ্চারা লেখাপড়া শিখামু, ভালো জায়গায় লেখাপড়া শিখাইয়া মানুষের মতো মানুষ করুম।
সন্তান লইয়া তো আমি কুয়ারা করতাম, আহ্লাদ করতাম, ঘুরতাম, বেড়াইতাম, খাওয়াইতাম, গোসল করাইতাম, স্কুলে ভর্তি করাইতাম, নিতাম আনতাম, আমার শান্তি লাগতো।
আমার মেয়েটা বড় হইলে, মেয়ে জামাই আইলে পোলা হরেন দেখাম, নিজের হাতে পিঠা বানাই খাওয়ামু। অনেক মানে আগ্রহ ছিল, অনেক কিছু করবো, একটা আনন্দ গর্ব ছিল আমার ভিতরে।
ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক একটা বানাইতাম না, মোর যে আল্লাহ চাইলো না, কপাল খারাপ, মন্দ কপাল।
সন্তান না হওয়ায় হতভাগী মাবিয়াকে ফেলে চলে যায় তার স্বামী নজরুল ইসলাম। হারিয়ে যায় তাদের ভালোবাসার দিনগুলো।
পরে আর বাচ্চা কাচ্চা হইল না। তখন স্বামীটার মনটা ওই যে মানুষে মোবাইল করে, খালি মোবাইল করে, বাবা তুই দেশে বড়, ঢাকায় মেয়ে কাজ করতে পারতো না, এত বড় গৃহস্থী চালাইতে পারতো না, তুমি আইসা পড়ো, তুমি এরম মেয়ে বিয়ে করতে জীবনও বাচ্চা কাচ্চা হইব না। আমার ভাবিরা বুদ্ধি দিত, জীবনও বাচ্চা কাচ্চা হইতো না, তুমি চলে যাও। স্বামীটারে সবে যখন কইয়া মনটা নষ্ট করে দিল, তখন স্বামী যে ঠিক মতো কাজে যায় না, এ বৈশা তাহে কি রে কি আর কাজে দেই খাওয়ায় তা হ্যাঁ কাজে যায় না, এর লগে মানে হ্যাঁ মানে হের লগে গল্প করে বসে বসে, কী গো তুমি কাজে যাও না কেন? ভাল লাগে না, ভাল লাগে না করতে করতে হঠাৎ করে এমনি চলে গেলো। আমার গলায় একটা স্বর্ণের চেন ছিল আগে, আমার আম্মু বানাই দিছিল, তখন কয় চেনটা দাও। পরে আমি কই না চেনটা দিব না, কন না দিলে জীবন আর সংসার করুম না তোমার নিয়ে। তখন আমি কই না, স্বামী হইলে বড়, জিনিসটা বড় না। তখন আমি আশা করে দিয়ে দিছি নিজেই খুললা। তখন দেখি যে আর আসেই না। পরে আমি হ্যাঁ 7-8 দিন পরে মা কয় কিরে মা তোর গলার জিনিস কই? আমি কই মা হ্যাঁ তো মনে মনে লইয়ে গেল।
আসবো না দেখে আমি বয়ে দিয়ে দিছি। পরে হ্যাঁ চলে গেল, আর আসেনি।
বড় বোন সুফিয়ার জীবনেও ঠিক একই ঘটনা ঘটে। স্বামী চলে যায়, হয়ে যান একা, নিঃসঙ্গ।
আল্লাহ একটা সন্তান দিলে আমারে ডাকতো, খুঁজতো, আদর করে কুলো লইতাম, বহ লইতাম। আল্লাহ আমারে দিল না। তারপরে হ্যাঁ কথা শুনলো না, মানুষের কথা লইয়ে গেল। ও না, মানুষে ডাহে আমার মনে ব্যথা লাগে, কষ্ট পাই, আদর পাই না, যত্ন পাই না।
দু বোনই দ্বিতীয় বিয়ে করেননি, কারণ তারা তাদের স্বামীকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছিলেন।
মামা আর একটা করি নাই যে এটা দিয়ে সুখ হইব, এই জন্য করি নাই যে বিয়ে তার স্বামী আবার আর একটা দলে মানুষে খারাপ কইব, বুঝলেন? সব দিক দিয়েই চিন্তা করছি।
যারে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম, এত বিশ্বাস করলাম, সেই জন চলে গেল, আর মন প্রাণ কাউরে দিলাম না। যে আমার জীবন এইভাবে এই জীবনটা দিয়ে তুমি কাটা হয়ে যাবো
স্বামী চলে যায়, নিরুপায় হয়ে মাবিয়া বেগম বেঁচে থাকার প্রয়োজনে গার্মেন্টসে কাজ করে সংসার চালাতে থাকেন।
সংসার। তখন তো আমি আবার কাজে গেলাম, কাজ করছিলাম গার্মেন্টসে কিছুদিন, বছর আনি কাজ করলাম। কাজ করে মা পারলাম, বোন পারলাম, নিজে খাইলাম। মা বোন কই ফেলাম, বাইরে তো নিব না, বাইরে তো কেউ নিয়ে খাওয়াইব না, নিজেই নিয়ে পারলাম, মানুষ করলাম।
ছোটবেলা থেকেই সুফিয়া ছোট বোন মাবিয়াকে বেশ ভালোবাসত, আদর করত, কারণ তাদের মা নেই। তাই তো বড় বোন মায়ের ছায়ায় রাখেন ছোট বোন মাবিয়াকে।
আমার আগে মা আসিল, মাই দেখছে, সবাই বললে দিছে তুই বড় বোন, বড় বোন বড় মার সমান। এর লেগে আমার বোন ছাড়া আমি কিছু বুঝি না, বোনটারে ছাড়া। এর লেগে আমি বোনের লগে লগেই থাকি, বোনের যত্ন করি, সব আমি করি, ওরে কিছু করতে দিই না। ওই ঘুমাই গেলে আমি মুখ ধোয়াইয়া এরপরে ভাত খাওয়াই। যে মা যেটা বড় বোন, ওর ছাড়া আমি কিছুই বুঝি না। ওই কিছু হইলে আমি পাগল হয়ে যেতাম।
এ দুজন নারীরই একই কষ্ট, তাদের গর্ভের কোনো সন্তান নেই, আর সন্তান ছাড়া তাদের যেন কষ্টের শেষ নেই। সন্তান থাকলে মা বলে ডাকত, খোঁজ খবর নিত, অসুখ বিসুখে পাশে থাকত।
সন্তান না থাকার কালে তো বাবারে আমার সংসারই নষ্ট হয়ে গেল, সংসারটা ভেঙে গেল না সন্তানের কারণে।
মানুষের ফুলানে ফল ফারকি নিয়ে যায়, তারপরে কষ্ট লাগে। আমার থাকলেও আমার আইনে দিত, আমার মনটা শান্তি লাগতো, অশান্তি লাগতো না। আমি দুঃখ পাই, কষ্ট পাই।
তো যে আমি অসুখে পড়ছি, আজকে যদি আমার পোলা মেয়ে থাকতো, আমার লগে যাইতো আইতো, অসুখে বিসুখে আমার টাকা পয়সা দিত, আমার কাছে থাকতো। সব চলে গেল, আমার সন্তানটা আমার কাছে থাকতো, আমার গর্বে আমার মনটা ভরে যেত। যত কষ্ট হইতো সন্তানটা দেখলে তো আমার এত কষ্ট লাগলো না।
মনে ব্যথা লাগে, কষ্ট। তারপরে এই যে একটা অসুখ ফেললে বাচ্চা থাকলে পানি ডালতো, হ্যাঁ আদর করে বহল লইতো, ডাকতো, খুঁজতো, এই জিনিস এই জিনিস আনিয়ে দিত। তারপরে সেই কপাল নাই।
একটা সন্তান না থাকলে বুকটা বাইতে যায়, হাঁকা করে।
জীবন থাকলে তো শরীরটা বুকটা বড় বড় লাগে, মানুষে ডাহে, আঙ্গ একটা শখ আছে না, সেই শখটা নাই।
আজকে আমার ছেলে সন্তান থাকলে আমার করতো, আইতো, ডাক্তারের কাছে নিয়ে যেত, টাকা পয়সা দিত।
আজ এ দুজনের মা বেঁচে নেই। মা বেঁচে থাকলে হয়তো তাদের কষ্টের কিছুটা লাঘব হতো।
মা নাই, বাবা নাই, ছেলে নাই, স্বামী নাই, বুঝলেন না? জীবনটাই তো আমার কষ্ট, দুঃখ।
মধুতে বেশি মা বাপ, তাইলে মায়ের মতন জিনিস নাই পৃথিবীতে, অমূল্য ধন মা বাপ।
মা থাকতো মায়ের কষ্ট বুঝছে, দুঃখ বুঝছে। মা ছাড়ার পৃথিবীতে আমার কেউ নেই।
মায় পালন সালন করছে, অনেক একা একা থাই, দুইটা বোনে, জীব তো নাই, কে ডাক দিব? একটা ছেলে নাই, সন্তান নাই, স্বামী নাই, বাবা নাই, মা নাই, জি নাই, ফুত নাই।
কত মানুষ ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে যায়, কিন্তু এ মা শুধু তা চেয়ে চেয়ে দেখেন আর চোখ থেকে পানি ঝরান।
কত মানুষের বাচ্চারা লয়ে ঘুরতে যায়, কোলে নিয়ে বেড়াইতে যায়, কাপড় চাপড় পরে। আমি তো পারিনি কিছু, আমি অবাগিনীর মতো চাই চাই দেখি। আমার তখন কি যে কষ্ট লাগে আল্লাহ ছাড়া কেউ জানে না, এর মতো কষ্ট নেই। বাচ্চা স্বামী না থাকলে যে কি একটা যন্ত্রণা, এর মতো কষ্ট পেতে পেতে।
মাবিয়া বেগম অবশ্য সন্তানের মুখ থেকে একটু মা ডাক শোনার জন্য একটি শিশুকে পালক নিয়েছিলেন, কিন্তু কিছুদিন পর সেই শিশুটিও চলে যায়। তার আর মা ডাক শোনা হলো না।
নিয়েছিলাম একটা, নেওয়ার পরে বেটি কইছে কি আমার লিখে বইটা দিব, তখন আর লিখে বইটা দেয় নাই। মানুষ কতটুকু বড় করছি, স্যান্ডেল কিনে দিছি, জামা কাপড় কিনে দিছি, দুধ কিনে মানুষ বড় করছি। এই ছেলে মাইয়া হঠাৎ করে লয়ে গেল গা। তখন আমার কাম দাগ 3 দিন পর্যন্ত আমি ভাত খাইনি। কাপড় প্লাস মোলা যা আনছিলাম বাচ্চার লাগি, দুধের দুধ চিনি মিনি সব আমি দিয়ে দিছি। মানুষ কয় দিও না, আমি কই না না বাচ্চাটা দিয়ে আনছি, বাচ্চার জন্য নিয়ে যাও তো বাচ্চারা খাইব, শান্তি পাইব। অনেক কষ্ট পাইছি যে আল্লাহ এই বাচ্চাটা নিয়ে গেল।
ঘুমাই নেই সারা রাত, বাচ্চার লেগে কাঁদছে, লয়ে লয়ে বইছি, নিজে বুকে দুধ পর্যন্ত খাওয়াইছি বাচ্চারে।
তাদের মনে আজ নানা হতাশা, কখনো অসুস্থ হলে কে দেখবে তাদের? আল্লাহ তো তাদের গর্ভে কোনো সন্তান দেননি। আজ এই শেষ বয়সে এসে এই দুই বোনের সৃষ্টিকর্তার কাছে চাওয়া পাওয়াটাও যেন সীমিত হয়ে এসেছে।
আল্লাহর কাছে কই যে আল্লাহ একটা সন্তান দেও নাই, আল্লাহ কেমনে কি করবো, আল্লাহ তুমি একটা কুল ধরাই নাও। আজকে জীবন থাকলাই না তো দিত, সেই কপালটাও নাই, কপাল মন্দ।
আল্লাহ পাকের কাছে চাই যে আল্লাহ যেভাবে দিন কাটাইতেছে এইভাবে যে যাইতে পারি, তুমি আমার সাহায্য করলেই স্যার, তোমার সাহায্য অপেক্ষায় আছে। এই আল্লাহর কাছে এইটাই কামনা করি।
মা ডাক যে কত মধুর, এ দুজন নারী আজও তা অনুভব করতে পারেননি। পৃথিবীর অনেক নারীর জীবন এমন অপূর্ণতায় রয়ে গেছে। আমরা চাই এই মা নামক মধুর ডাক শুনে পরিপূর্ণ হয়ে উঠুক প্রতিটি নারীর জীবন।